নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাবো চিকেন পিৎজা। তো চলুন দেখা যাক কী করে চিকেন পিৎজা বানানো যায়। তো এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি আমি। তো মিডিলটা একটু ফাঁকা করে নিচ্ছি চামচের সাহায্যে। এবার দিয়ে দেবো টক দই, ওই 100 গ্রাম মতো টক দই দিয়ে দিচ্ছি। পরে আবার কিছুটা লাগবে অ্যাড করব। এখানে দিয়ে দিলাম বিট নুন এবং চিনি। এবার দিয়ে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা হাফ চামচ করে দিয়ে দইটায় মাখিয়ে একটু রেখে দিচ্ছি ফার্মেন্ট হওয়ার জন্য। দেখুন ফার্মেন্ট হয়ে কেমন ফুলে এসছে। এবার হাত দিয়ে মাখিয়ে নেবো সুন্দর করে। আমি এখানে জল ব্যবহার করব না, পরে আমি আবার লাগলে একটু দই ব্যবহার করব। দই দিয়ে পুরো ময়দাটা আমি মেখে নেবো। তো আমি একটুখানি লেগেছিলো, পরে ময়দা হালকা মতো দিয়ে মেখে একটা ডো তৈরি করে রাখলাম। একটু উপর থেকে আর কি ময়দা ছড়িয়ে একটু মেখে রেখে রাখলাম ঢেকে আধ ঘন্টার জন্য থাক। এদিকে চিকেনটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম গোলমরিচ, আদা রসুন বাটা, বিট লবণ, সোয়া সস, চিলি ফ্লেক্স, অরিগানো, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। একটু চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবার মাখানো হয়ে গেছে। চলুন এটা একটু ফ্রাই করে নিই। এটা আধ ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম। একটু ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। এবার দিয়ে চিকেনটা একটু ফ্রাই করে নিচ্ছি। এই আস্তে করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভাজবেন, মিনিট পাঁচেক ভাজলেই হয়ে যাবে, কারণ এটা আগে দিয়ে ম্যারিনেট করা ছিল, বেশ কুক হয়েই গেছে প্রায়। তো এবার তুলে নিচ্ছি। চলুন এবার ময়দাটা একটু লেচি কেটে নিই। এখন দুটো লেচি করবো ছোটো ছোটো, দুটো বড় বড়। আমি এখানে দুটো পিৎজা বানাবো, তার জন্য আমি দুটো বড় বড় লেচি করে নিচ্ছি আর দুটো ছোটো। তো একটা ছোটোটা মিডিলে দেবো আর বড়টা আপনার নিচেই থাকবে। তো চলুন বেলে নিচ্ছি ছোটোটা আগে। ভালো করে একটু ময়দা দিয়ে হাতের সাহায্যে চেপটে বেলে নেবো একটু সুন্দর করে। তো চলুন একটা আমার রেডি হয়ে গেছে বেলা। তো দেখুন এরকম করে বেলে নিয়েছি। এবার এটা বেলা হয়ে গেছে, আমি এটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আর একটা বড়টা বেলে নিচ্ছি, যেটা আর কি নিচে দেবো। তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে দুটোই বেলছি, তো বাকিটা আমি পরে বেলে নেবো। তো দেখুন এটা অনেক বড় হয়েছে, আমি একটু ফোল্ড করে রেখে দিচ্ছি। তো যেটা প্রথমে বেলেছিলাম ওটা একটু তাওয়া গরম করে হালকা মানে 2-3 মিনিট মতো সেঁকে নিচ্ছি। বেশিক্ষণ সেঁকতেও হবে না, 2-3 মিনিট লাগবেও না, মানে জাস্ট একটু ওই 10-15 মিনিট মতো সেঁকে নিলেই হবে, 10-15 সেকেন্ড মতন। তো একটা থালার মধ্যে দিয়ে দিলাম, একটা সাদা তেল একটু মাখিয়ে নিলাম। আমি একটা এখানে মিডিল সাইজের একটা থালা নিয়ে নিয়েছি। এবার দেখুন যে আগের যে রুটিটা বেলে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম থালার গায়ের উপর পর্যন্ত, কারণ এটা ফোল্ড করবো। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে ছিদ্র করে দেবেন যাতে পিৎজাটা ভালো হয়, খুব সুন্দর হবে আর ভেতর থেকে কুকও হয়ে যাবে। এরকম করে সবটাই আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি। দিয়ে দিলাম এখানে সস, কিষান সস, যেহেতু আমার বাড়িতে যা ছিল সেটা দিয়ে আমি বানাচ্ছি। তো এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন পিৎজাটা দুর্দান্ত স্বাদ হয়েছে। এবার দিয়ে দিলাম চিজ। তো আমি অল্প করেই সস দিলাম, বেশি সস আমার কাছে ছিল না, দুটো বানাবো সেই হিসাব করে আমি এখানে দিচ্ছি। তো আপনারা একটু বেশিও দিয়ে দিতে পারেন, অসুবিধা কিছু নেই। তো দিয়ে এবার ফোল্ড করে দিচ্ছি ভেতরে রুটিটা দিয়ে। এবার এরকম করে ফোল্ড করে দিলাম যাতে ভেতর থেকে বেরিয়ে না আসে। আবার একটা কাঁটা চামচ সাহায্যে উপরেরটাও এরকম ছিদ্র করে দিচ্ছি যাতে ভালো করে আটকে যায়। তো ভেতরটাও আমি ফুটো করে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো আবারও সস, ভালো করে সসটা একটু দিয়ে উপরটা মাখিয়ে দিচ্ছি। আপনারা এখানে শেজওয়ান সস ব্যবহার করতে পারেন, তাতেও টেস্টটা খুব সুন্দর হয়ে যাবে। তো আমি কিষান সসটা দিলাম, এর টেস্টটা অপূর্ব লাগে, বাড়িতে একবার বানিয়ে অবশ্যই খাবেন। এখানে গাজর ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, ক্যাপসিকাম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি এবং পেঁয়াজের কুচি ও পেঁয়াজটাও সেমভাবে টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু টমেটো কুচি, টমেটোটাও সেমভাবে মিডলে বীজটা ফেলে রেখে দিয়েছি। টমেটোটা দেবেন, খুব টেস্টি হয় খেতে এই ঘরোয়া পিৎজাটা, অবশ্যই ট্রাই করবেন। এবার যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম মিডল বরাবর সুন্দর করে সাজিয়ে। এবার দিয়ে দেবো চিজ। চিজটা আমি আগেই গ্রেট করে রেখেছিলাম, তো চিজটা দিয়ে দিলাম উপর থেকে, বেশি দিলাম না, অল্পই দিলাম। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, অরিগানো, সামান্য একটু বিট নুন দিয়ে এবার এখানে কড়াইটা আমার গরম হয়ে গেছে, একটা তাওয়া বসিয়ে কড়াই বসিয়ে তার ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার লো হিট রেখে ঢাকনাটা দিয়ে 10 মিনিট কুক করে নেবো, হয়ে যাবে আজকের পিৎজা। দেখুন কত সুন্দর হয়েছে পিৎজাটা। চলুন বের করে দেখাই আপনাদের কতটা ভালো এবং খেতে কতটা টেস্টি হয়েছে। তো বাড়িতে অবশ্যই একবার এইভাবে পিৎজা ট্রাই করবেন, শর্টকাটে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর খুব টেস্টিও হয়েছে। বাড়িতে না বানিয়ে খেলে আমি বুঝতেই পারতাম না এতটা টেস্ট হয়েছে। আমার এই পিৎজাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।